আমার এই গাড়ির থেকে মাঝারি সাইজ গরু আটটা থেকে নটা নিতে পারি, আর বড় সাইজের গরু আমি সাতটা থেকে আটটা নিতে পারি। মাস শেষে সব খরচ বাদ দিয়ে আশি হাজার টাকার মতন থাকে। আগে আমি truck চালাইতাম, পরে চিন্তা ভাবনা করলাম বিদেশ চলে যাব, কিন্তু আর যাওয়া হলো না। না যাওয়াতে আমি ফোটন ওয়ান পয়েন্ট টু গাড়িটা আমি কিনি। আমি মূলত আমার এই গাড়ি দিয়ে আমি শুধু গরুর টিপি মারি। আমি ব্যাপারীদের গরু নিয়ে নরসিংদী বিভিন্ন হাটে আমি যাই, পাশাপাশি বাংলাদেশের বিভিন্ন জেলায় গরুর টিপ নিয়ে যাই। এই গাড়ির বডির সাইজটা দশ ফুট দুই ইঞ্চি। অন্য অন্য গাড়ির তুলনায় বডিটা অনেকই বড়, যার জন্য আমি অনেক বেশি গরু নিতে পারি। আমার এই গাড়ির থেকে মাঝারি সাইজ গরু আটটা থেকে নটা নিতে পারি, আর বড় সাইজের গরু আমি সাতটা থেকে আটটা নিতে পারি। লিফট স্প্রিং সাসপেনশন হওয়ার কারণে ঝাঁকুনিও কম হয়, গরুর কষ্টও কম হয়। গাড়ির কেবিন বড় হওয়ার কারণে আমার পার্টিরা গাড়ির ভিতরেই বসে হাটে যেতে পারে। আমার এই ফোটন গাড়ি দিয়ে আমি দৈনিক চার হাজার থেকে পাঁচ হাজার টাকা ইনকাম করতে পারি। মাস শেষে সব খরচ বাদ দিয়ে আশি হাজার টাকার মতন থাকে। আমার ইনকাম আগের থেকে অনেক বেড়ে গেছে। আমি এখন খুবই ভালো আছি পরিবার নিয়ে। গরুর হাটের কেন্দ্র করে প্রতি বছরই ফোটন ফ্রি সার্ভিস ক্যাম্পিং আয়োজন করা, যার কারণে আসা যাওয়ার পথেই আমরা ফ্রি সার্ভিস করতে পারি। ফোটনের মতন এত ভালো গাড়ি দেওয়াতে ACI মোটরসকে অনেক ধন্যবাদ।